ওরে আমার এই দেহ মন জীবন জৈবন সপে দিয়েছি, টিপু শাহ বাবা সপে দিয়েছি। আমি টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি, প্রেমে পড়ে গেছি। যখন টিপু শাহ বাবা আমার সাথে মোবাইলে কথা বললো, একটু অনেক সময় দেন অল্প, কারণ সাধক তো তারা সর্বক্ষণ ধ্যানী, একটা বাড়তি লোকের যে সময় দিব এটাই তাদের অনেক লস। আমার খাজা মঈনুদ্দিন চিশতি দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে আহার বিহার করতেন না, একটা সময় করতেন, তাও কি রুটি ভিজায় পানির ভিতরে রাখতো। ওই রুটি রাখাইতে যে সময়টা লাগবো এই সময়টুকু ইবাদতের বিঘ্ন, যার জন্য রুটি ভিজায় রাখতো, এক চুমুকে খাই আবার মগ্ন।
হ্যাঁ,
তো বাবা যে এর ভিতরে আমার একটু কথা বলছি জীবন ধরুন, আমি তো প্রেমে পড়ে গেছি টিপু শাহ। না না, ওরে আমার এই দেহ মন জীবন জৈবন সপে দিয়েছি,
ওই আমার এই দেহ মন জীবন যৌবন সঁপে দিয়েছি,
এই দেহ মন জীবন জৈবন সপে দিয়েছি, আমার সপে দিয়েছি। টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি, টিপু শাহ বাবা জানে ভালোবেসেছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার এই দেহ মন জীবন যৌবন সঁপে দিয়েছি, আমার এই দেহ মন জীবন যৌবন সঁপে দিয়েছি, সঁপে দিয়েছি। আমি টিপু শাহ বাবার প্রেমে পড়েছি, আমি টিপু শাহ বাবার প্রেমে পড়েছি।
এই দেহ মন জীবন জৈবন সপে দিয়েছি,
আমার এই দেহ মন জীবন যৌবন সঁপে দিয়েছি,
আমার এই দেহ মন জীবন জৈবন সপে দিয়েছি, সপে দিয়েছি। আমি টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি, টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে জীবন যৌবন এই দেহ মন সঁপে দিয়েছি, জীবন যৌবন এই দেহ মন সঁপে দিয়েছি, আমি সঁপে দিয়েছি।
Hello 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 hello
Tipu Shah বাবার আমি প্রেমে পড়েছি, আমার টিপু Shah বাবার আমি প্রেমে পড়েছি।
hello hello hello. ও বাবা কি জানি কি নাম শোনাইয়া আমার মন নাই কারিয়া, টিপু শাহ কি জানি কি নাম শোনা
নাম শুনিয়া
আমার মন নাই কারিয়া, থাকতে পারি ঘরে উদাস হয়েছি,
ওই আমি থাকতে পারি না ঘরে উদাস হয়েছি।
থাকতে পারি নাই ঘরে উদাস হয়েছি। আমি প্রেমে পড়েছি টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি, টিপু শাহ বাবা জানকে ভালোবেসেছি।
আই হে আওড়া আল্লাহ আল্লাহ। টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি, টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি, টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি।
আয়ে টিপু শাহ বাবায় বাজায় বাঁশি, ভক্তের এই মন করে উদাসী। টিপু শাহ বাবায় বাজায় প্রেমের বাঁশি, ওরে ভক্তের মন করে উদাসী।
বাজাই বাঁশি।
যাই যাবে বড় জাতি কুলমান তাতে ক্ষতি কি,
ওরে যাই যাতে যাই যাতে কুলমান তাতে ক্ষতি কি?
যাই যাবে বড় জাতি কুলমান তাতে ক্ষতি কি, তাতে ক্ষতি কি। টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি, টিপু শাহ বাবা জানকে ভালোবেসেছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই
আই হা টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি, টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি।
ওই আমার টিপু শাহ বাবা করে খেলা, ওরে যে পরে তার নামের মালা। টিপু শাহ বাবা করে খেলা,
ওরে করে খেলা
ওরে যে পরে তার নামের মালা, তার অন্তরের জ্বালায় আর রই না বাকি,
যার অন্তরে জ্বালা লই না বাকি।
তার অন্তরের জ্বালা তার গুছে রে আখি। প্রেমে পড়েছি টিপু শাহ বাবা জানকে ভালোবেসেছি, টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি।
আল্লাহ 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 ওরে জীবন যৌবন আমি সঁপে দিয়েছি, জীবন যৌবন এই দেহ মন সঁপে দিয়েছি, আমি সঁপে দিয়েছি। টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি, হাইরে টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি।
ওরে টিপু শাহ বাবা এই ভক্তের অন্তরে কি জানি কি খেলা করে, টিপু শাহ বাবা ভক্তের অন্তরে।
ভক্তের অন্তরে।
ওরে কি জানি কি খেলা করে, ছোট পরশে ভালোবেসে কদম মুছি,
পরে ছেড়ে ভালোবেসে ঘটনাটা কি?
পরশে তাই ভালোবেসে ও করে কদম মুছি, কদম মুছি। টিপু শাহ বাবা জানকে ভালোবেসেছি, টিপু শাহ বাবা জানকে ভালোবেসেছি।
আল্লাহ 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 আল্লাহ। ওরে জীবন যৌবন এই দেহ মন সঁপে দিয়েছি, আমার জীবন যৌবন এই দেহ মন সঁপে দিয়েছি, হাই রে সঁপে দিয়েছি টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি, হাই রে টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি।
ওই আমার টিপু শাহ বাবা আল্লাহর ওলি, আমি চাই দয়াল তোর পদ ধুলি। টিপু শাহ বাবা
ওই আল্লাহর আলী
চাই বাবা তোর পদ ধুলি, গুছাইয়া দাও মনের কালি গুছাও গো রাশি,
গুছাইয়া দাও মনের কালি গুছাও রাশি,
গুছাইয়া দাও মনের রাশি গুছাও গো রাশি। ভালোবেসেছি টিপু শাহ বাবা জানকে ভালোবেসেছি, টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই আমি টিপু শাহ বাবা জানলে ভালোবেসেছি, টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি। ওরে জীবন যৌবন এই দেহ মন সঁপে দিয়েছি, জীবন যৌবন এই দেহ মন সঁপে দিয়েছি, আমি সঁপে দিয়েছি টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি, হায় রে টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি।
ওই আমার টিপু শাহরই বাজাই বাঁশি, ভক্তের মন করে উদাসী। টিপু শাহ বাবাই বাজাই বাঁশি,
বাজাই বাসি
এই ভক্তের মন করে উদাসী। তাই পরশে কয় ভালোবাসি কদম মুছি,
ওরে বড় সে কয় ভালোবাসি কতটা বুঝি,
এ তাই পরশে কয় করেছি বাবার কদম মুছি।
এই হে
ভালোবেসেছি টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি, টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি।
হাই রে। ওরে জীবন যৌবন এই দেহ মন সঁপে দিয়েছি, ওরে জীবন যৌবন এই দেহ মন সঁপে দিয়েছি, আমি সঁপে দিয়েছি টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি, হাই রে টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি, টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি।
যেই বাবাতে গানের পাল্লা হয়ে গেল শুরু, আর আমি প্রশ্ন করব একটা, করব না দেরি, আমার এই মন করে উরু উরু।
হ্যাঁ হ্যাঁ
কমিটি ভাইরা অনেক চালাক ভাবে বুঝিলাম, তাই বন্ধনা গানের থেকে প্রশ্ন করার হুকুম করলো, আমি তাই বুঝে নিলাম। আপনারা এইভাবেতে থাকিলে নীরব, আমাদের গানের ভাষায় বলা হবে সব। গানের মানে গানের মাঝে যদি বাবা করেন গন্ডগোল, আমাদের কবিত্ব ছন্দে পড়বে মস্ত ভুল।
হ্যাঁ হ্যাঁ
সারা রাত্রে কথা বলবো, লেগে গেলে তাপ, আল্লাহর হস্তে হৃদয় খুলে করে দিবেন মাপ। নবুয়ত আর বেলায়েতের পাল্লা আমরা শুনিলাম, আমার ভাগে নবুয়ত রেখে আলামিন নুরিকে বেলায়েতের পাল্লা আদেশ করলো, আমি ভাবে বুঝিলাম। ছোট নবুয়ত বেলায়েত পালা, আসলে আমরা সবাই জানি আমার নবীজির অর্থাৎ এক লক্ষ চব্বিশ হাজার নবী। ছোট আস্তে আস্তে করেন, এটা যেন ডিস্টার্ব না করে বাবা, কথার মাঝে ডিস্টার্ব করলে ভাবটা কাইটা যায়।
হ্যাঁ হ্যালো,
নবীদের যুগে নবীরা অর্থাৎ হজরত মোহাম্মদ থেকে শেষ নবুয়ত খতম, ওইখান থেকে বেলায়েতের শুরু পৃথিবীর বুকে। নবীর যুগে আসতো কি ওহি, নবীর যুগে ওহি নিয়ে আসতো জিব্রাইল, আর বেলায়েতের যুগে এলহাম আসে। এখন আমার ভাই আলাম আলামিন নুরি, তার কাছে ছোট্ট করে একটু জানি, নবীদের যুগে তো ওহি নাজিল হইতো জিব্রাইলের মাধ্যমে,
হ্যাঁ তাই তো।
আর এই বেলায়েতের যুগে শুনে এলহাম নাজিল হয়। এখন মাওলা আলী থেকেই পর্যন্ত হলো বেলায়েত শুরু, আমরা জানি, শেষ কোথায় এটা জানি না। এখন এই যে এলহামটা আসে একজন কামেল গুরুর কাছে, যে এলহামটা আসে, এর কি কোনো মাধ্যম লাগে নাকি লাগে না?
হ্যাঁ,
নবীর যুগে তো জিব্রাইলের মাধ্যমে ওহি আইতো, মানে বেলায়েতের যুগে এলহাম শুনি, এলহাম আসে একজন গুরুর কাছে, এইটার কি কোনো মাধ্যম আছে কিনা?
এখন যেই ভক্ত, আজকাল তো অনেক ভক্ত আছে পীর ধরে পীরের কর্ম করে না বাবা।
হ্যাঁ তাই তো,
সত্যি কথা বলতে আমিও পরিপূর্ণ করতে পারি না, তবে একটু হইলেও করি। গুরু ধইরা গুরুর কর্ম যদি কেউ না করে তার মতো পোড়া কপাল আর নাই। আর ওই সুফিবাদের কলঙ্ক,
হ্যাঁ
তরিকতের কলঙ্ক। আমার কথা হইল গুরু ধরার পর গুরু কর্ম করে পরিবর্তন হইব নাকি গুরু নামে সে যে নামে ধরে এটা কি পরিবর্তন হবে? কথাটা বুঝেন নাই? আমি যে গুরু ধরলাম, আগের মতো নামাজ রোজাই পড়ুম, এটা তো আমার নবুয়তের কাজ, নবী দিয়ে গেছে। নাকি বেলায়েতের আলাদা কোনো কর্মকাণ্ড আছে? এই গুরু ধরার পরে কর্মটা কি? গুরু ধইরা কি পাঁচ ওয়াক্ত নামাজ করুম, রোজা করুম, হজ যাকাত কলেমা করুম, নাকি অন্য কোনো কাম কাজ আছে? কথাটা বুঝছেন? কথাটা বুঝতে পারছেন তো? গুরু ধরে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম তো আর গুরু ধরুম কে? এটা তো আমি গুরু ধরার আগেই শিখছি।
হ্যাঁ তাই।
ছোটবেলার থেকে বাপ মাই কইছে যা মসজিদে নামাজ পড়ে, বুঝি আর না বুঝি ছোটবেলায় বাপ মাই পাঠায় না টুপি পইরা।
হ্যাঁ
ঈদের দিন দেখা যায় অনেক বাপ মাই শখে ছেলে মেয়ে ছেলেদের নিয়ে যায়, আসো বাবা মসজিদে নামাজ পড়তে যাই।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট ছোট ছেলে ওরা কিন্তু নামাজের কিছু বোঝে না, তবুও শিক্ষা দেয়।
এটা বাপ্পার শিক্ষা।
বাপ মা শিখায়, মসজিদের মৌলানা শিখায় নামাজ রোজা। এখন একজন গুরু ধরে যদি এইগুলাই করণ লাগে তো আর গুরু ধরে লাভ কি? গুরুর থেকে এলমে লাধনি ফায়েজ প্রাপ্ত কোনো সাধন ভোজন আছে কিনা, ওটা ঢক ঢাকটা কেমন?
হ্যাঁ
আমার ভাই যদি একটু বোঝায় ছোট করে একটা কথা রাখবো।
আছে আছে।
টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি, টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি। ওরে জীবন যৌবন এই দেহ মন সঁপে দিয়েছি, আমার জীবন যৌবন এই দেহ মন সঁপে দিয়েছি, হাইরে সঁপে দিয়েছি। টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি, টিপু শাহ বাবার আমি প্রেমে পড়েছি।
এই দেহ মন জীবন জৈবন সঁপে দিয়েছি,
ওই আমার এই দেহ মন জীবন যৌবন সঁপে দিয়েছি।
এই দেহ মন জীবন জৈবন সঁপে দিয়েছি, সঁপে দিয়েছি। টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি, টিপু শাহ বাবা জানের ভালোবেসেছি, টিপু শাহ বাবা জানকে ভালোবেসেছি, টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি, আ টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি, টিপু শাহ বাবা জানকে ভালোবেসেছি। এই দেহ মন জীবন জৈবন সঁপে দিয়েছি,
ওই আমার এই দেহ মন জীবন যৌবন সঁপে দিয়েছি,
এই দেহ মন জীবন জৈবন সঁপে আমি সঁপে দিয়েছি, টিপু শাহ বাবা জানকে ভালোবেসেছি, টিপু শাহ বাবা জানের প্রেমে পড়েছি, টিপু শাহ বাবা জানকে ভালোবেসেছি, টিপু শাহ বাবা জানে প্রেমে পড়েছি।
ও বাবা, আল্লাহ আল্লাহ।